Bangladesh রাষ্ট্রের শত্রু বিজেপির পূর্বসূরি রাজনীতি যারা করেছেন, সেই অনুশীলন, যুগান্তর, সূর্যসেন, প্রীতিলতা ওয়াদ্দেদার আর ক্ষুদিরামকে আমাদের নায়ক বানানো হচ্ছে। কিন্তু আমার পাঠ্যপুস্তক থেকে, আমার জেলা থেকে, আমার স্মৃতি থেকে, ফেনীবাসীর মেমোরি থেকে শমশের গাজীর মতো ব্রিটিশ বিরোধী আন্দোলনের পুরোধা ব্যক্তিদেরকে হারিয়ে দেওয়া হয়েছে। তাই আমরা দাবি করছি, ফেনীবাসীর এই যে প্রাণের মানুষ, যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা, ওনাকে স্মরণে রাখবার জন্য ফেনীর স্কুলে, কলেজে, ফেনীর পাড়ায় মহল্লায় শমশের গাজীকে নিয়ে কর্মশালা হওয়া দরকার, পাঠ্যপুস্তকের অংশ করা দরকার, প্রত্যেকটা ইভেন্টে শমশের গাজীকে নিয়ে প্রতিবেদন হওয়া দরকার। এবং ফেনীর যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনাদেরও এখানে দায়িত্ব আছে শমশের গাজীর মতো বীর পুরুষদেরকে ফেনীবাসীর পক্ষ থেকে তুলে ধরা, যারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের পূর্বপুরুষের লড়াকু সৈনিক ছিলেন। আমরা মধ্যপ্রাচ্যে দেখেছি যে কোনো শ্রমিক ভাই বোন মারা যাওয়ার পরে বাংলাদেশ বিমান তার লাশটা পর্যন্ত ক্যারি করতে রাজি হয় না। অনেক প্রবাসী ভাই বোন আছেন, যাওয়ার পরে কাজের বাস্তবতার কারণে উনি ওখানে অবৈধ হয়ে গেছেন। তিনি যেখানে কাজ করতেন সেখানে তার কয়েক মাসের বেতন বাকি পড়ে গেছে, সেই বেতনের টাকাটা কিভাবে উদ্ধার হবে? অনেক প্রবাসী ভাই বোন আছেন যারা আপনার বিভিন্ন ধরনের দুর্ঘটনায় মারা গেছেন এবং সেই কোম্পানিগুলো থেকে তার জন্য, তার পরিবারের জন্য কিভাবে ক্ষতিপূরণ আদায় করা হবে সেই বিষয়গুলো আমার রাষ্ট্র দেখভাল করে না। বিভিন্ন সময় দেখবেন যে প্রবাসে আমার দেশের যারা ভাই বোনরা কাজ করছেন তারা পাসপোর্টের জন্য কি পরিমাণ হয়রানির শিকার হচ্ছেন। জন্ম সনদ, এনআইডি কার্ড করা, এই প্রত্যেকটা ডকুমেন্টেশনের যে সহজলভ্যতা আমাদের অ্যাম্বাসিগুলোতে থাকার কথা ছিল সেগুলো আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশে যেটা রাজনীতিটা আছে সেই রাজনীতিটা হচ্ছে একটা জমিদারি রাজনীতি আছে। কয়েকটা বংশ, কয়েকটা পরিবার এবং কয়েকটা দলের জমিদারি স্টাইলে এখানে রাজনীতি চলছে, যেখানে বাংলাদেশের নাগরিক তার অধিকার কেন্দ্রে না। এখানে আমার দেশের বিশ কোটি মানুষ এই রাজনীতির কেন্দ্রে না। এই রাজনীতির কেন্দ্রে তেপ্পান্ন বছর ধরে ছিল হচ্ছে শুধুমাত্র ক্ষমতা এবং চেয়ার, লুটপাট, গুম, খুন, যাচ্ছে তাই আচরণ করা। সেই জায়গা থেকে আমরা বোধ করেছি যে বাংলাদেশের যদি একটা রূপান্তর করতে হয়, যে রাষ্ট্রটার জন্য আমরা যুদ্ধ করেছি, লড়াই করেছি এবং দুই হাজার চব্বিশেও আমাদের প্রায় দুই হাজার তরুণ সাধারণ মানুষ জীবন দিয়েছেন, তাদের সেই মুক্তির লড়াইটাকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে এই দেশের রাজনীতির গুণগত পরিবর্তন দরকার। এবং সেই রাজনীতির গুণগত পরিবর্তনের জায়গায় যেটা আমরা বলছি যে বাংলাদেশ রাষ্ট্রটাকে একটা কল্যাণ রাষ্ট্র বানাতে হবে। এই কল্যাণ রাষ্ট্র জিনিসটা কি? কল্যাণ রাষ্ট্র মানে হচ্ছে যেখানে এই রাষ্ট্রে তার নাগরিক, এদেশের বিশ কোটি মানুষ এবং তার অধিকার, তার ভোগান্তি, তার কষ্ট, তার বঞ্চনা হচ্ছে এখানকার রাজনীতির মূল প্রতিপাদ্য বিষয় হবে।
উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, ফেনীতে আপনার প্রায় আড়াই লক্ষের উপরে মানুষ বিভিন্ন দেশে থাকেন প্রবাসী, মধ্যপ্রাচ্য থেকে বিভিন্ন দেশ, ইউরোপ আমেরিকাতে আছেন। প্রবাসীদের ভোগান্তি নিয়ে আমরা বিভিন্ন সময় পত্রিকায় দেখি, প্রতি বছর দেখবেন যে পাঁচ হাজারের উপরে লাশ আসে প্রবাস থেকে।